সব বরজ পুড়ে শেষ হয়ে গেছে। এই পাশে কে আগুন লাগিয়ে দিয়েছে দেখেন, আগুন লিবানো হয়েছে, তারপরেও সব পুড়ে ছাই। দুই তিন বিঘে বরজ। আহারে,
তুমি কাছে দিয়ে না। শেষ হয়ে গেল।
মানুষ এতটাও নিচে লাফতে পারে? মানুষ কিভাবে এতটা নির্মম হইতে পারে? কে পুড়িয়ে দিচ্ছে বরজ? এত পানের ক্ষতি কে করলো ঠাকুর? কিচ্ছু নেই, কোনো পান টান কিচ্ছু নেই, সব পুড়ে ছাই, কিচ্ছু নেই, সব পুড়ে গেছে। বিড়ি খায়া বিড়ি খায়া ফেলালে এত আগুন জ্বলে, কেউ জ্বালায় যাচ্ছে।
এই যে ফায়ার সার্ভিস এখন। আল্লাহ,
তো ফায়ার সার্ভিসের কাজটা একটু দেখেন, মানে লিভে যাওয়ার পরে আইছে।
তোমরা আগুন ধরাও, ধরে আবার লিবো।
এই এই ফটো সেশন করতে এসে, ফটো সেশন করতে এসে।
একটা সেলফি তুললে ভালো হতো, খুশি হতাম।
মানে বাই বাই।
এই উপরে এসো, উপরে এসো। আরে বা বা উপরে এসো।